ওই ঘুম, আমি বিস্কুট নেব না, নেব না।
একটা নাও।
এবার
সকালবেলা এনরা দুজন এসে ঘুম ভাঙিয়ে দিয়েছে আমাদের।
চলো ঘুম ভাঙিয়ে দিতে, এবার ঘুমাও তোমরা, আমরা চলে যাচ্ছি,
আর ঘুমাবো না।
আমরা চলে যাই।
আসো
এটা কোন ধরনের ব্যবহার হয়ে গেল?
একটু হ্যান্ডশেক করো দাদুর সঙ্গে, একটু হ্যান্ডশেক করো।
করো করো করো,
দাদু হাত
দাদুকে প্রণাম,
দাদু হয়তো
বাড়িয়েছে,
আসো, গুড মর্নিং।
দাদুকে প্রণাম করতে তুমি জানো না? তুমি জানো কিনা সেটা বলো। হ্যাঁ,
দাও একটু হ্যান্ডশেক করো।
আসো আসো।
তাড়াতাড়ি করো।
বসে বলো, শিগগিরই শিগগিরই শিগগিরই।
হ্যাঁ তো দাদা ভালো,
হ্যাঁ।
গুড মর্নিং বলো দাদুকে। ওই দেখো নখ খাচ্ছে।
ওই দাদুর চেনে না তো।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো ষোলো তারিখ শুক্রবার। আজকে সকালবেলায় আমাদের দুজনার ঘুম ভেঙেছে মায়ের ফোনে। মার ফোনটা এসেছে আর আমরা দুজনাই উঠে বসে পড়েছি, মানে মা আর কাকা আমাদের বাড়িতে আসছে এটা শুনে। তো যাই হোক, সকালবেলায় ড্রেসটা চেঞ্জ করে কাকাকে চা করে দিয়েছি। মা তো চা খায়নি, মা আমাদের জন্য পিঠে নিয়ে এসেছে। চলো দেখবো, তোমাদেরকেও দেখাবো। আমরা সকালবেলায় পিঠে দিয়েই আজকে ব্রেকফাস্টে সারবো। তো চলো, খাবে না এখন?
চলো খাইনি।
এসো। এই দেখো, মা সকালবেলায় বাটি ভর্তি করে পিঠে দিয়ে গেছে। এই পিঠে আমার খুব পছন্দের পিঠে, মানে ভেজানো পিঠে আমি ভীষণ খেতে ভালোবাসি। ইনি তো খুব একটা পিঠে খেতে পছন্দ করেই না, তবে আজকে তাও খাচ্ছে আর কি। পিঠে খেয়ে এনার নাকি গা ঝাঁকি মারছে। হ্যাঁ, মানুষ পিঠে খেতে এত পছন্দ করে, আর এ দেখো পিঠে খেতে পছন্দই করে না। আজকে তাও সকালবেলায় দুটো খেলো। আমার মা যদি খুদের ভাত, শাক ভাজা, মাছ ভাজা নিয়ে আসতো তাহলে আমার বর তৃপ্তি করে খেত, কিন্তু পিঠে পুলি আমার বরের দ্বারা হয় না। আমি সামনে পিঠে নিয়ে বসে আছি, ভাবছি কতক্ষণে হামলা বলবো। আমি না জাস্ট থাইরয়েডের ওষুধটা খেয়েছি, তো আধ ঘন্টা চল্লিশ মিনিটের আগে তো খেতে পারবো না, তো আমার আর তর সইছে না। কতক্ষণে আধা ঘন্টা হবে আর আমি কতক্ষণে খাবো। তবে তার আগে ছোটিদেরকে, আমার শ্বশুরমশাইদেরকে একটু দেবো। ছোটি নাও, তুই পারবে না বাবা, হাত থেকে পড়ে যাবে সোনা, পড়ে যাবে, পড়ে যাবে বাবা।
বেরোচ্ছে না তো। যেটা কালকে কিনে দিয়েছে সেটা দাও, এটা পরে।
চল্লিশ মিনিট হয়ে গেছে। দু পিস নেতুবাবুর ঠাকুরদাদা ঠাকুমার জন্য তুলে রেখেছি, আর দু পিস নিয়ে আমি বসে পড়লাম। এবার খাই।
দারুণ ভিজেছে পিঠেগুলো, যেমন ভিজেছে তেমন টেস্ট। বহুদিন পর পিঠে খেয়ে না একদম মন শান্তি হয়ে গেল। কেমন ভিজেছে দেখছো? আমি আর আমার বর পুরো উল্টো, আমি পিঠে খেতে ভালোবাসি আর ও একদমই পছন্দ করে না। তোমাদেরকে একটা সত্যি কথা বলবো, দু পিস খেয়ে কিন্তু আমার একদমই মন ভরেনি, তবে পেটটা ভরে গেছে। যদিও এই সমস্ত জিনিস বেশি খাওয়া ভালো না। তো চলো এখন স্নান ধান করে নি চটপট করে। আজকে ভেবেছি একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাব ওখানে। ভিজানি পিঠে মা দিয়ে গেছিল, তাতে কি হয়েছে, নাও না।
সেই পিঠে তো আছে।
আর দাঁড়াও, তোমার জন্য আমি একটা শাড়ি নিই, যেদিন পারো আজকাল পরো এটা। দাঁড়াও, ওরে বাবা রে। নেতুবাবু রেডি হয়ে গেছে। এখন বাজে দেড়টা, রেডি হয়ে গেছি। আজকে সকাল সকাল রেডি হয়েছি, এখন যাব ওখানে। আজ হলো দ্বিতীয় দিন গানের। আজকে তোমাদেরকে যতটা পারবো ওখানকার কাজকর্ম সবটা দেখানোর চেষ্টা করব, নাম, যজ্ঞ, রান্নাবান্না সমস্ত। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, চপ্পল পরে যাচ্ছি। ওখানে গিয়ে একটা বাড়িতে আমরা চপ্পল রাখবো, কারণ আমাদের গানে তো চপ্পল পরে যাওয়ার নিয়ম নেই। আর উনি আমাকে রেখেই চলে যাচ্ছে। দাঁড়াও, এই দেখো। ভালো আছি পিসি, তুমি ভালো আছো? যাবো, হ্যাঁ। এই যে এখানে যত লোকজন আসছে সবার পা ধোয়ানো হচ্ছে, সেটা বাচ্চা হোক, বয়স্ক হোক, মধ্যবয়স্ক হোক। এই যে পা ধোয়াচ্ছে সব গ্রামের মহিলারা আমাদের। আর এখানে তিলক পরানো হচ্ছে। একটা ফোঁটা নিয়ে নাও, একটা ফোঁটা দেবে, ফোঁটা দাও শোনা, একটা ফোঁটা দিয়ে দাও। এখানে বস্তা ভর্তি করে বাঁধাকপি এনে রাখা হয়েছে। আর এদিকে কুমড়ো, আলু, আর এই দেখো কচুর সাইজটা দেখো একবার, প্রায় ওর সমান কচু, অনেক বড় কচু গো। আর এই ঘরটাতে রাখা হয়েছে লঙ্কা এনে, এখান দিয়ে সব কুমড়ো ফাটিয়ে ফাটিয়ে রাখা হয়েছে। ওই দেখো ওদিকটাতে পালং শাক এনে রাখা হয়েছে। আর গ্রামের সবাই এখানে সবজি কাটছে। শুধু আমাদের গ্রাম না, আশেপাশের গ্রামেরও প্রচুর মহিলারা এখানে কাজ করতে আসেন।
আর এদিকে শুধু পাঁচ তরকারি রান্না হচ্ছে। আর এই যে সবজিগুলোকে ধুয়ে আনা হচ্ছে, আর এনে ওই ঘরটাতে যত ধোয়া সবজি সব ওখানে রাখা হয়, আর এখান থেকে নিয়ে রান্না বান্না হচ্ছে। এখানে ডাল রান্না হচ্ছে, এখানে বাঁধাকপিগুলো কেটে সব রাখা হয়েছে, এই দেখো। আর এখানে বাঁধাকপি রান্না হচ্ছে।
ওই যে ঠাকুমাকে দেখো।
এখানে আদা পেস্ট করে রাখা হয়েছে, আর এখানে আছে লঙ্কার পেস্ট। আর এখানে শুধু কচু কাটা হচ্ছে। মা ছোট কাকাদের বাড়ি গেছে, বাবা একা বসে আছে। এই যে বড় কাকা, নামানো হয়ে গেল কড়াই। তুমি খেয়েছো? এখানে এই মেশিনে মশলা করা হচ্ছে। আমরা দুপুরের খাবারটা খেতে যাব, তবে তার আগে একটু ডাল রান্না আর চাটনি রান্না দেখাই। সেই সাথে বাঁধাকপি কাটছে আর টমেটো কাটছে অনেক মহিলারা, সেটাও দেখাই। সেটা এদিকে হচ্ছে। আনন্দ আজকে ডাল ভাজছে, আর এই যে রান্না হচ্ছে। এই উঠানটাতে শুধু মুগ ডাল রান্না হয়, আর ওদিকে হচ্ছে মটর ডাল রান্না। আর ওই দেখো ওদিকটাতে চাটনি রান্না হচ্ছে। এখানে সবাই বাঁধাকপি কাটছে, এখানেও কাটা হচ্ছে, এখানেও কাটা হচ্ছে। আর এদিকে একটা উঠানে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, এখানে অনেক ভিড়। এই যে বাঁধাকপিগুলো এনে আবার এখানে রাখা হচ্ছে, এখান থেকে নিয়ে নিয়ে কাটা হচ্ছে। আর এখানে কাটা হয়েছিল টমেটো, টমেটো কাটা এখন বন্ধ হয়ে গেছে। আর আমরা যাব ওই উঠানটাতে খেতে এখন। এখনই বসলো, এখনই বসলো। আমাদের অক্ষবাবুও চলে এসেছে। অক্ষবাবু তুই এসেছো বাবা?
অকবুও চলে এসেছে, সবাই খেতে বসেছে, অপুর কোলে ঘুরে বেড়াচ্ছে। আমাদের বাড়ির সবাই এসে বসে পড়েছে খেতে। অপর্ণা, নতুন বউ, আখি। আর এদিকে সব ডাল তরকারি রাখা হয়েছে। বাচ্চা বাচ্চা মেয়েরা সব কাজ করছে দেখো। আমরা বসে গেছি খেতে, জায়গা পেয়ে গেছি। আজকে দিনের প্রথম খাবার।
এই যে এখন একবার খাবো, রাত্রে একবার খাবো।
মাঝখানে আর খাবে না? আগে চার পাঁচবার ছবার পর্যন্ত খেত, এখন বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে না, তাই এখন খাবার দাবার কম হয়ে গেছে।
আগে তো আমরা কম্পিটিশন করতাম, কেউ দশ বার খেত, কেউ বারো বার খেত।
কে কতবার খেতে পারে তার কম্পিটিশন হতো,
সময় নেই।
এখন আর সে সময় নেই। সত্যি সত্যি। পুচকুটা খাচ্ছে দেখো একা একা হাত দিয়ে, খেয়েছে, ছড়িয়েছে, সঙ্গে খেলাও করছে। ছোট ছোট বাচ্চারা দেখো এঁটো পাতা ফেলছে, ওই দুজন তো আরো ছোট। ওই দেখো, ও মনে হচ্ছে ওখান থেকে পারবে, তুমি দাও উঠিয়ে।
আমি উঠিয়ে দিই ওদের।
গাড়ি করে এই এঁটো পাতাগুলো না দূরে কোথাও নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসা হয়। এই যে ভাত রান্না করে করে এখানে সব রাখা হচ্ছে, আর এখান থেকে সবাই নিয়ে যাচ্ছে। আর এই যে ট্রেন করে সমস্ত হাঁড়ি বসানো, এখানে ভাত রান্না হচ্ছে। আর ওই যে বস্তা ভর্তি সব চাল। কেন?
হাঁটতে তো আমার কষ্ট হবে না, তাহলে সারা রাস্তা কোলে ফেলে এসছে। দোষ থাক ভাই, চ একটু।
এই দেখো আমাদের নেতু বাবু, তুমি খেয়েছো? মাসিমণিদের বলো খেয়েছো কিনা?
না, এক একটা ভাত খাই দেখি তাহলে।
ছি বাবা, আগে বলো মাসিমণিদের খেয়েছো কিনা। ছি, আবার ওটা চাটছে দেখো।
এই শান্তি নেই,
ছেলে পেলে নিয়ে এসে শান্তি নেই ছোট দিদির।
যা দেখছে তাকে নিয়ে যাবে বলবে এটা একবার হচ্ছে বেলুন দিব, একবার হচ্ছে পাখা দিব, লাস্টে পাখা দিবে, মাখা দিবে।
ছোটিকে কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, খেতে পারিনি, খুব ভালো হয়েছে, খেতে তো ভালো হয়েছে। দরজা খুলে ঢুকে যাচ্ছে ঘরে।
এই মারবে।
এবার আমরা একটু মেলার দিকে যাই, একটু মেলা ঘুরে আসি।
এই পাথরের মধ্যে খালি পায়ে হাঁটা। চলো চলো চলো। মেলা দেখতে এসে আমরা দুজন না একটা বেঞ্চ পেয়েছি, সেই বেঞ্চের উপরে বসে আছি একটা বাড়িতে। ওই দেখো আমার মা ভাইপো বসে রয়েছে। কি হচ্ছে? আমার মা বাবা কালকে চলে যাবে, তাই ওনাদের সঙ্গে একটু দেখা করতে এসেছিলাম। ওনাদের খাওয়া হয়ে গেছে, রাত্রে খেয়ে যাবে তো। চাটনিতে গুড় দেওয়া হচ্ছে বালতি বালতি। একদম গরম গরম রান্না হয়, গরম গরম খেতে দেওয়া হয়। যতক্ষণ লোকজন থাকবে ততক্ষণ এভাবেই রান্না হবে। আর এবার টমেটো দেওয়া হচ্ছে। বাঁধাকপি কাটা কিন্তু এখনো চলছে, সকাল থেকে বিকাল পেরিয়ে সন্ধ্যা। এগুলো সব মুগের ডাল ফুটছে। এই কড়াইটা হয়ে গেছে চাটনি, আর এটা হবে। এই যে ওরা চলে এসেছে চাটনি নিতে। আরেকটা কড়াই হয়ে গেছে।
চলে এসেছি মেলাতে আইসক্রিম খেতে। এখন যাবো একটু বাড়ির দিকে আইসক্রিমটা খেতে খেতে। একটু আগে মেলাতে ভিড়ই ছিল না, এখন দেখো লোক। রাত পর্যন্ত মেলাতে ঢোকা যাবে না। আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে উনি শীতের পোশাক পরে নিয়েছে, আমি এখনো পরিনি। এখন একটু চা খাবো দুজনা। আজকে সকাল থেকে কিন্তু চা খাইনি, কালকে খেয়েছিলাম, কালকে খেয়েছিলাম, কালকে দুবার খেয়েছি আমি।
কালকে
একবার দুপুরবেলায় খেয়েছিলাম, একবার সকালবেলায় খেয়েছিলাম, সন্ধ্যাবেলায় খাইনি মনে হয়।
আমি কম খেয়েছি।
তুমি কালকে খাওনি চা? তুমি খাওনি? নাও বাবা চকলেট নাও।
কারোর কাছে গেল না, এসে কিছুতেই না।
এই দেখো আমাদের বাড়িতে কে এসেছে, গুড্ডু বাবু, নেতু বাবুর ভাই।
আর গতবার আসেনি, তার আগের বার এসেছিল না?
এটা হলো কালটু, আমার মাসি শাশুড়ির ছেলে, আর ওই যে হলো বৌমা। পূজাকে হয়তো আগেও দেখেছে সবাই, তাই না? ব্লগে পুজোতে এসেছিল ও, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গতবার গতবার পুজোতে এসেছিল, এবার আসেনি, গতবার গতবার নাম জোগাতে এসেছে, পূজাতে এসেছে।
এবারই তো পুজোতে এসেছিল তার আগের বার না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুই মধু ফেল, মধু ফেল। ভয় পেয়েছে।
আচ্ছা ও ঠিক আছে, ঠিক আছে।
আমরা দুজন রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজতে চললো পৌনে সাতটা। এখন আবার আমরা যাবো। আর আজকে ভেবেছি একটু রাত করে আসবো। প্রত্যেকবার আমরা অনেক তাড়াতাড়ি চলে যাই, অনেক দেরি করে আসি, কিন্তু এবার যাই হোক, ও নতুন হুডিটা পরেছে, দেখি কেমন লাগছে তোমাকে।
কেমন লাগে? ভালোই লাগছে।
তোমরা অনেকেই কমেন্টস করে জানিয়েছো হুডিটা খুব ভালো হয়েছে, সত্যি ওকে পরেও বেশ ভালো লাগছে। তো চলো এখন যাই। আমরা আজকে আবার চলে এসেছি জুতো রাখতে সেই একই জায়গাতে। এই দিদিদের বাড়ি জুতো রাখলাম। মেলাতে এখন ভিড় দেখো, হাঁটা যাচ্ছে না। মেলা থেকে একটু কুলের চাটনি নিয়ে নিলাম। এই দুপাশের কড়াইতে চাটনি হচ্ছিল, এখন সবগুলো কড়াইতে ডাল হচ্ছে, কারণ এখন লোকের চাপ বাড়ছে। আর এই যে এখানে এসে পিসির সঙ্গে দেখা হলো, পিসি আর বোন এসছে।
এই এরা।
দেখো কতটুকু টুকু বাচ্চারা বাঁধাকপি নিতে এসছে। ওই দেখো ডাল নামাচ্ছে কি করে।
জায়গা ধরতে হবে না, পরে বসবো। তুই চল যা, এই বাড়ি চল, এই বাড়ি চল যা, তোরা চল যা, চল যা, চল যা, চল যা, চল যা।
চলো, আমি খাবো না পিসি, তোমরা যাও, আমি পরে খাবো। আমাদের ছেলে চলে এসেছে, ছেলে চলে এসেছে। জেম্বারে আগে এসেছে, তারপরে তুমি চলে এসেছো না মা বাবার সঙ্গে? কাকিমণি আসলো না? ছোটি আসবে না? বললো পরে আসবে। পরে আসবে। মাসিমণিদের একটু টাটা করো। টাটা।
বুঝতে পারছে না ও।
আমাদের সবাইকে প্রসাদ দিয়ে গেছে, লিপি খাচ্ছে দেখো। রোগা মানুষ বেশি বেশি করে খা। তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ ভাই? আমরা বসে বসে কত বাতাসা পাচ্ছি দেখো, এখানে আমরা বসে আছি, তাতেই আমাদের হাত ভরে যাচ্ছে, তাই না পূজা? আমি নিচ্ছি আর পূজার কাছে দিচ্ছি, পূজা ব্যাগে রাখছে। আবার এসেছে। খাবার দাবারের উঠানে কি ভিড় দেখো, প্রচুর লোক বেড়েছে, সেই জন্য এখন আবার টমেটো কাটা শুরু হয়েছে, আবার রান্না হবে আর কি। প্লেটটা খেয়ে তো দেখ।
আমার চাল তারটা ভাল লাগে।
ও দিদি নাও, ঠাকমা একটুখানি টেস্ট করো, তুমি খাও, একটু বেশি করে খাও তুমি, ভাল লাগছে?
রাখা হয়েছে, শুধু টাইমের অভাবে বানানো যাবে।
বানিয়ে আমার বাড়ি দিয়ে আসবি। হ্যাঁ, এখন বাজে রাত নটা, এখনো সবজি ধোয়া চলছে। এই দেখো
নটা না সাড়ে নটা হয়ে গেল তো।
সাড়ে নটা বাজে, ঘড়ির দিকে তাকাইনি। এই উঠানে কিন্তু এখনো বাঁধাকপি রান্না চলছে, সাড়ে নটা বাজে। এই যে রান্না করে করে এখানে সব রাখাও হয়েছে।
এইখানে সহ্য
আর এই উঠানে এখনো কিন্তু পাঁচ তরকারি রান্না হচ্ছে, আর ওই দিকের কড়াইগুলোতে রান্না হচ্ছে মটর ডাল। এখনো সবজি কাটা চলছে, সেই সকাল থেকে শুরু হয়েছে। কালকেও রাতের দিকে লোকের চাপ খুব বেড়েছিল, রান্না বান্না তো কালকে রাত্রের দিকে বন্ধ করে দিয়েছিল, তারপরে আবার শুরু করেছিল, কিন্তু আজকে রান্না বান্না বন্ধই হয়নি। সবজি কাটা বন্ধ হয়ে গেছিল, কিন্তু আবার শুরু হয়েছে। আর রান্না বান্না তো কতক্ষণ চলবে তার কোনো ঠিক নেই বলো।
আজকে এগারোটা অবধি রান্না বান্না চলবে।
এগারোটা পর্যন্ত রান্না বান্না হবে, মানে সেই সকাল থেকে কিন্তু শুরু হয়েছে রান্না বান্না। ভাত রান্নাও কিন্তু সমানে চলছে। ওই দেখো ঝুড়িতে করে মাছ ঝরানো হচ্ছে।
যে ঝুড়ির মাঠ ঝরে যাচ্ছে সেটা নিয়ে ওই যে ওদিকটাতে ঢালা হচ্ছে। লঙ্কার বোটা ছাড়াচ্ছি, শুকনো লঙ্কার। যা। এখন বাজে সাড়ে দশটা, আমরা যাচ্ছি খাওয়ার জন্যে। জানি না জায়গা পাবো কিনা, কেন বলছি তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এখনো লোকজন দাঁড়িয়ে আছে, এদিকে সবে খেতে দিয়েছে।
এখন যা দিয়েছে তাই বেশি।
এখন বাজে সাড়ে এগারোটা, আমরা চলে এসেছি বাড়িতে। আজকে সারাদিনটা এরকমই কাটলো। অনেক ছোট ছোট মুহূর্ত থাকে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু ব্লগ অনেক বড় হয়ে যাবে, সেই জন্য পেরে উঠি না। তো ও ঢুকে পড়েছে বাথরুমে ফ্রেশ হওয়ার জন্যে, এখন আমিও ফ্রেশ হব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.